আসসালামু আলাইকুম। আজকে এই ডিজাইনটি কীভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এটা প্যাটার্নটা ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। আমি একটু ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি, কারো যদি এটা প্যাটার্ন প্রয়োজন হয় আমি শর্টস হিসেবে আপলোড করে দিয়েছি, কেউ চাইলে ওখান থেকে দেখে নিতে পারে। আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট নিয়েও ইউজ করতে পারেন। তো আমি এটা কাপড়ে প্রেসিং করে নিয়ে এভাবে করে সেলাই শুরু করলাম। আমি এখানে সি থ্রেড নিয়েছি ছয় তা করে, আর দিয়ে দিচ্ছি শাটিন স্টিচ। আমি ডালগুলোতেও শাটিন স্টিচ দিয়েছি। আমি এই পুরো ডিজাইনটাতে শুধুমাত্র শাটিন স্টিচ দিয়ে করব। এভাবে করে আমি ডালগুলোতে সেলাই করে নিচ্ছি। পাতাতেও আমি শাটিন স্টিচ দিয়ে দিচ্ছি। এবার ফুলের মধ্যে এসে আমি এই সুতি লাচ্ছি সুতা তিনটা করে নিয়ে এভাবে শাটিন স্টিচ দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম আমি পুরোটা ডিজাইন শাটিন স্টিচ দিয়ে করব। এখানে একটা খেয়াল করার বিষয় হলো, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু স্টিচগুলো অ্যাঙ্গেল করে তুলেছি যাতে ডিজাইনটা দেখতে একটু ভালো দেখায়। বড় ফুলের ক্ষেত্রেও আমি কিছুটা অ্যাঙ্গেল করে তোলার চেষ্টা করেছি স্টিচ। সব একই ডিরেকশনে স্টিচ না তুলে আমি বিভিন্ন অ্যাঙ্গেলে স্টিচ তোলার কারণে ফুলগুলো দেখতেও বেশ ভালো দেখাচ্ছে। এবার চট করে বলে নিই এই ডিজাইনটা আপনারা কোথায় কোথায় ইউজ করতে পারবেন। এটা কুর্তির ইয়োক অথবা কামিজের ইয়োক হিসেবে ইউজ করা যাবে, অথবা শাড়ি, ওড়নায় ছোট প্যাটার্ন হিসেবেও এটা ব্যবহার করা যাবে। এবার আমি দুটো ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। ব্যাস, এই হচ্ছে ফাইনাল লুক। আপনারা এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এই কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।